Hello everyone, welcome back to my channel, welcome to a new video. তো আজকে দেখো তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করছি সেই ভিডিওটা কিন্তু বেশ কিছুদিন আগের ভিডিও। তোমাদেরকে আমি আগের ভিডিওতেও বলেছি যে আমার আর আমার ছেলের শরীরটা একটু খারাপ ছিল, সেই জন্যই ভিডিওগুলো শেয়ার করা হয়নি, তাই ভাবলাম আজকেই শেয়ার করি। তো এটা হচ্ছে দেখো নিউ ব্যারাকপুর পূস্পমেলা 2025-এর ভিডিও। এইটা হচ্ছে এবছরের পুষ্পমেলা হয়েছিল নিউ ব্যারাকপুরে, প্রতি বছরই হয়। তো আমার বিয়ের পর থেকে প্রতি বছরেই এখানে যাই, ভীষণ ভালো লাগে। এত ফুল গাছ আর ফল সবজি বিভিন্ন ধরনের গাছ এখানে থাকে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এবছর তো রিয়ান থাকার কারণে মাত্র একদিনই যেতে পেরেছি, অন্যান্যবার মানে প্রায় রোজই আমরা যেতাম, বাট এবছর সেটা হয়ে ওঠেনি। তো যাই হোক, যেদিন গেছি সেদিনই তোমাদের জন্য এগুলো একটু শ্যুট করেছিলাম, তোমাদের সাথেও ভাবলাম একটু শেয়ার করি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো বিভিন্ন রকমের ফুল গাছ, সবকটার তো আমি নামও জানি না, গাঁদা ফুল, গোলাপ ফুল, ডালিয়া, বিভিন্ন বিভিন্ন। এই দেখো কি সুন্দর সুন্দর গাঁদা ফুল, আর এত বড় বড় সাইজ, আমি জানি না তোমরা আগে কোথাও দেখেছো কি না, আমি তো কোনোদিনও দেখিনি। বিয়ের পর আমি এখানে এসে এই পুষ্পমেলাতে গিয়ে কিন্তু আমি এত ভ্যারাইটিস অফ মানে ফুল গাছ, ফল গাছ, সবজি দেখেছি, মানে আমি আগে কখনো দেখিনি। তো দেখো তোমাদের সাথে শেয়ার করছি, তোমরাও দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা দেখতে। আর এই ডালিয়াগুলো দেখো কি বিরাট বিরাট না, আমি জানি না ক্যামেরাতে তোমরা কতটা বুঝতে পারছো, বাট এগুলোর সাইজগুলো কিন্তু হিউজ ছিল, বিশাল বিশাল সাইজের। তো আর বেশি আমি বকবক করবো না এই ভিডিওতে, তোমরা ভিডিওটা এনজয় করো, আশা করি তোমাদের ভালো লাগবে। ফুল তো দেখলে, এবার দেখো বিভিন্ন ধরনের শাকসবজি, বেগুন, ব্রোকলি, লাউ, কুমড়ো, আরও অনেক অনেক কিছু ছিল, তো তোমরা দেখো সেগুলো। এখানে কিন্তু বিভিন্ন ফল গাছও ছিল। দেখো কমলা লেবু গাছ, এত ছোট ছোট টবে কি করে হয় জানি না। আর দেখো কুল গাছ, গাছ ভর্তি কুল হয়ে রয়েছে, দেখতে এত ভালো লাগছিল দেখো। আর এখানে দেখো শাকসবজিও রয়েছে বিভিন্ন। আর এই লাউটা দেখো, এত বড় সাইজের লাউ আমি তো আমার লাইফে কোনোদিনও দেখিনি, তোমরা কেউ দেখেছো কিনা আমাকে অবশ্যই জানিও। দেখো ফুলকপি, দেখো উচ্ছে হয়ে রয়েছে, কত বেগুন, বিভিন্ন বিভিন্ন শাকসবজি, দেখতে কিন্তু বেশ ভালোই লাগে এগুলো। তো যাই হোক, এত হেঁটে এসব দেখার পর একটু খিদে খিদে পাচ্ছিল, তাই একটুখানি পাপড়ি চাট খেয়ে আমরা বাড়ি ফিরে এসেছিলাম। I hope তোমাদের এই ভিডিওটা দেখতে ভালো লেগেছে। Thanks for watching.